তিস্তা নদীকে কেন্দ্র করে ভারত ও চীনের মধ্যে এক ধরনের কূটনৈতিক লড়াই শুরু হয়েছে। বাংলাদেশে আন্তঃসীমান্ত তিস্তা নদী ড্রেজিং করে এর উন্নয়ন ঘটানোর পরিকল্পনা নেয়ার পর তাতে টাকা দেওয়ার জন্য গত কয়েক বছর ধরেই ঘোরাঘুরি করছে চীন। উল্টো দিকে ভারত ও বাংলাদেশের মধ্যে তিস্তার পানি ভাগাভাগির চুক্তির কথা ঝুলে আছে। সেই চুক্তি না হওয়ায় বাংলাদেশ যখন চীনের অর্থায়নে তিস্তাকেই খনন করার পরিকল্পনা করছে, তখন ভারতও আচমকা সেই একই প্রকল্পে অর্থায়নে আগ্রহী বলে জানায়। এরকম পরিস্থিতিতে অদূর ভবিষ্যতে কার টাকায় তিস্তা খনন হবে তা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। আদৌ তিস্তা খনন হবে নাকি দুই দেশের কূটনৈতিক লড়াইয়ে তিস্তা যেমন আছে তেমনই পড়ে থাকবে, সে সকল বিষয় নিয়ে আয়োজন করা হয়েছে আমাদের আজকের ভিডিও। অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশেই থাকার জন্য। প্রস্তাবিত তিস্তা প্রকল্পে বাংলাদেশের সীমানার ভেতরে তিস্তা নদীর ১১৫ কিলোমিটারের ব্যাপক খনন চালিয়ে নদীর মাঝখানে গভীরতাকে ১০ মিটার বাড়িয়ে ফেলা হবে এবং নদীর প্রশস্ততাকে ব্যাপকভাবে কমিয়ে ফেলা হবে। একই সঙ্গে নদী শাসনের মাধ্যমে ভূমি উদ্ধার করে চাষাবাদের সুযোগ সৃষ্টি করা হবে। নদীর দুই তীর বরাবর ১১৫ কিলোমিটার দৈর্ঘ্যের ৪ লেনের সড়ক নির্মাণ করা হবে। উপযুক্ত স্থানে বেশ কয়েকটি ব্যারেজ কাম রোড নির্মাণ করে নদীর দুই তীরের যোগাযোগ নিশ্চিত করার পাশাপাশি বর্ষাকালে প্রবাহিত নদীর বিপুল উদ্ধৃত জলরাশি সংরক্ষণ করে সেচ খাল খননের মাধ্যমে নদীর উভয় তীরের এলাকার চাষযোগ্য জমিতে শুষ্ক মৌসুমে সেচের ব্যবস্থা গড়ে তোলা হবে। উপরন্তু নদীর উভয় তীরের সড়কের ও নগরায়নের সুবিধাদি গড়ে তোলা হবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে সত্যি সত্যি তিস্তা প্রকল্প বাংলাদেশের সবচেয়ে দারিদ্র্যপীড়িত উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোর জনজীবনে একটা যুগান্তকারী বিপ্লব ঘটাতে সমর্থ হবে। ভারত মনে করে এই প্রকল্পে চীনের অংশগ্রহণ তাদের দেশের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার জন্য বিপজ্জনক হবে এবং সে কারণে বাংলাদেশকে প্রকল্প বাতিলের জন্য সরাসরি চাপ দিয়ে চলেছে বলে জানা গেছে। তিস্তা প্রকল্পে চীন যুক্ত হলে ভারতের শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের কাছাকাছি কয়েকশো বা হাজারের বেশি চীনা নাগরিক অবস্থান করবেন এবং তা নাকি ভারতের কাছে গ্রহণযোগ্য নয়। সে কারণে বাংলাদেশকে এই প্রকল্প থেকে সরে আসতে বলা হচ্ছে। এখন বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো প্রকল্প যদি ভারতের চাপের কারণে বাদ হয়ে যায়, তবে আমরা তাকে কি বলবো? একটা নদী ব্যবস্থাপনা প্রকল্পে নিয়োজিত চীনা প্রকৌশলী এবং টেকনিশিয়ানরা কেন ভারতের রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি হবেন? যে এলাকা দিয়ে তিস্তা নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করছে, সেখান থেকে শিলিগুড়ি চিকেন নেক অনেক দূরে, আর বাংলাদেশ ভারত সীমান্ত থেকে বেশ কয়েক কিলোমিটার ভেতরে প্রকল্প এলাকায় যে চীনা নাগরিকরা অবস্থান করবেন, তারা কিভাবে ভারতের জন্য স্পর্শকাতর বিষয়ে পরিণত হন?
ভারতের বিরোধিতার কারণে চীনের অর্থায়নে বাংলাদেশের সোনাদিয়ার নির্মিতব্য গভীর সমুদ্র বন্দর প্রকল্পটি বাতিল হয়ে গেছে। মহেশখালীর মাতারবাড়িতে একটি ভালো বিকল্প গভীর সমুদ্র বন্দর নির্মাণের সুযোগ পেয়ে যাওয়ায় এখন জাপানের অর্থায়নে ওই বন্দরের নির্মাণ কাজ এখনও চলমান। কিন্তু যে প্রশ্নটির জবাব আমাদের রাষ্ট্রের ক্ষমতাসীন মহলকে দিতেই হবে তা হলো, স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমরা কি আমাদের স্বার্থে স্বাধীনভাবে প্রকল্প গ্রহণ করতে পারব না? ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু ভারতের অন্যায় কোনো চাপের কাছে নতি স্বীকার করার তো সুযোগ নেই। সীমান্তে বিরোধ সত্ত্বেও ভারত চীনের সঙ্গে প্রায় $100 বিলিয়ন বৈদেশিক বাণিজ্য চালিয়ে যাচ্ছে, অথচ বাংলাদেশ নিজের অর্থনৈতিক অবকাঠামো উন্নয়নের জন্য চীন থেকে সহজ শর্তে ঋণ নিতে গেলেই ভারত নানা অজুহাতে এর বিরোধিতা করছে। আমাদের জানা আছে, ভারত বাংলাদেশ নানা প্রকল্পে যে ঋণ সহায়তা দিয়েছে সেগুলো এতই কঠিন শর্ত যে বাস্তবে বাংলাদেশ ওই ঋণ সহায়তার সামান্যই ব্যবহার করতে পারছে। তিস্তা নদী ঐতিহাসিকভাবেই খামখেয়ালি আচরণকারী একটি নদী। প্রায় প্রতি বছরই বর্ষায় বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে এই নদীর কারণে বন্যার কবলে পড়ে। আবার শুষ্ক মৌসুমে তুলনামূলকভাবে খরাগ্রস্ত, পানি স্বল্পতা হেতু সেচ সুবিধা থেকেও বঞ্চিত থাকে। তিস্তা নদীর উজানে পশ্চিমবঙ্গের গজলডোবায় ভারত একতরফা বাঁধ নির্মাণ করে শুষ্ক মৌসুমে তিস্তার পানি সম্পূর্ণভাবে আটকে দেওয়ার পর তিস্তা নদীর বাংলাদেশ অংশে বছরের বেশিরভাগ সময় পানি শূন্য থাকছে। যখন 2011 সালে দুই দেশ তিস্তার পানি বন্টন চুক্তি স্বাক্ষরের দ্বার প্রান্তে উপনীত হয়েছিল, তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর আপত্তির কাছে নতি স্বীকার করে ডক্টর মনমোহন সিং চুক্তি স্বাক্ষর থেকে পিছিয়ে গিয়েছিলেন। ভারত দীর্ঘদিন তিস্তার পানি বন্টন চুক্তি ঝুলিয়ে রেখেছে। তিস্তা চুক্তি হোক বা না হোক, তিস্তা প্রকল্প ওই অঞ্চলের জনগণের জীবন ও জীবিকা যুগান্তকারী পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। চুক্তি হলে শুষ্ক মৌসুমে নদীর পানি প্রবাহ হয়তো বাড়বে, কিন্তু বর্ষায় গজলডোবা ব্যারেজের সব গেট খুলে দেওয়ায় এই অঞ্চলের জনগণ যে বন্যার মুখোমুখি হচ্ছে তার তো কোনো সমাধানই হবে না। প্রস্তাবিত প্রকল্পের জলধারাগুলোর সংরক্ষিত পানি পরিকল্পিত সেচ ব্যবস্থা ব্যবহৃত হলে এই সমস্যার টেকসই সমাধান মিলতে পারে। এই প্রকল্পের বিভিন্ন দিক নিয়ে আলোচনার পর ওই এলাকার জনগণের মধ্যে প্রকল্পের ব্যাপারে উৎসাহ ও উদ্দীপনা বেড়েছে।